মার্কেটিং জগতে artificial intelligence বা AI নিয়ে তো আজকাল প্রচুর কথা হচ্ছে, তাই না? কিন্তু এর কতটা শুধুই কথার কথা আর কতটা আসল কাজের, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব। চলুন সব হাইপকে পাশে সরিয়ে রেখে দেখি মার্কেটিং ফানেলের প্রত্যেকটা ধাপে AI আসলে কিভাবে একটা সত্যিকারের পরিবর্তন আনছে।
অনেকের মনেই হয়তো প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, AI কি শুধুই আরেকটা নতুন ট্রেন্ডিং শব্দ যেটা কিছুদিন পরেই হারিয়ে যাবে, নাকি এটা এতটাই কঠিন কোনো প্রযুক্তি যা আসলে আমাদের মতো সাধারণ মার্কেটারদের নাগালের বাইরে? চলুন তো আজ এই ধারণাগুলোকেই একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, সবচেয়ে বড় যে ভুল ধারণাটা সবার মধ্যে কাজ করে তা হল AI মার্কেটারদের চাকরি খেয়ে ফেলবে। কিন্তু আসল ঘটনাটা ঠিক তার উল্টো। AI আসলে মার্কেটারদের জায়গা নিচ্ছে না, বরং এটা একটা অসম্ভব শক্তিশালী টুল হিসেবে কাজ করছে, যা আমাদের সবাইকে আরও দক্ষ, আরও স্মার্ট আর আরও ক্রিয়েটিভ হতে সাহায্য করবে।
তো প্রশ্ন আসতেই পারে, হঠাৎ করে AI নিয়ে এত আলোচনা কেন? কারণটা হল, ঠিক এই মুহূর্তে দুটো বিশাল জিনিস একসাথে ঘটেছে। একদিকে আমাদের হাতে আছে বিপুল পরিমাণ ডেটা, মানে গ্রাহকদের সম্পর্কে প্রচুর তথ্য। আর অন্যদিকে আমাদের কাছে চলে এসেছে শক্তিশালী কিন্তু খুব সহজে ব্যবহার করার মতো AI টুল। এই দুটো যখন একসাথে মিলেছে, মার্কেটিংয়ের জন্য যেন এক নতুন দিগন্ত খুলে গেছে।
চলুন এক নজরে দেখে নিই আমাদের আজকের যাত্রাপথটা। আমরা প্রথমে হাইপ থেকে বেরিয়ে বাস্তবতার দিকে তাকাব, তারপর মার্কেটিং ফানেলের একেবারে ওপর থেকে শুরু করে, মানে টপ, মিড এবং বটম, এই তিনটে স্তরেই এআইয়ের ভূমিকাটা দেখব। আর সবশেষে আমরা আলোচনা করব কিভাবে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত রাখা যায়।
তো চলুন আমাদের যাত্রা শুরু করা যাক মার্কেটিং ফানেলের একদম ওপরের ধাপটা দিয়ে। এই পর্যায়ে আমাদের মূল চ্যালেঞ্জটা হল হাজারো ভিড়ের মধ্যে সম্ভাব্য গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করা। এই ধাপটার মূল লক্ষ্যটা কিন্তু খুবই সহজ, জাস্ট মানুষকে এটা জানানো যে আপনার ব্র্যান্ড বা আপনার প্রোডাক্টের একটা অস্তিত্ব আছে। এখানেই কিন্তু প্রথম পরিচয়ের শুরুটা হয়।
আর এখানেই AI তার জাদু দেখানো শুরু করে। ধরুন বিজ্ঞাপনের জন্য দারুণ সব কপি বা ব্লগ পোস্ট লেখা দরকার, AI সেটা করে দিতে পারে। তার চেয়েও বড় কথা হলো, AI একদম সঠিক মানুষগুলোকে খুঁজে বের করতে পারে যাদের কাছে আপনার প্রোডাক্ট পৌঁছানো দরকার। এমনকি এটাও বলে দিতে পারে যে বিজ্ঞাপনের পেছনে ঠিক কোথায় টাকা খরচ করলে সবচেয়ে ভালো ফলটা পাওয়া যাবে। মানে প্রতিটা পয়সার সঠিক ব্যবহার নিশ্চিত হয়।
বেশ, আমরা তো সম্ভাব্য গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করতে পারলাম। এরপর কি? এরপর আমরা ফানেলের মাঝের স্তরে চলে আসি। এই ধাপের কাজটা হল তাদের প্রাথমিক আগ্রহটাকে একটা মজবুত সম্পর্কে পরিণত করা।
মিড ফানেলের আসল লক্ষ্য হল ওই যে প্রাথমিক পরিচয়টা হল, সেটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। এখানে বিশ্বাস তৈরি হয়, গ্রাহকরা আপনার ব্র্যান্ডকে একটা সম্ভাব্য সমাধান হিসেবে ভাবতে শুরু করে।
এই স্তরে AI প্রত্যেকটা গ্রাহককে আলাদাভাবে গুরুত্ব দেয়। যেমন ধরুন, কোনো গ্রাহক ওয়েবসাইটে এসে যা খুঁজছে, AI ঠিক সেই অনুযায়ী ল্যান্ডিং পেজটাকে বদলে দিতে পারে। আবার অটোমেটেড চ্যাটবট বা ইমেলের মাধ্যমে এমনভাবে যোগাযোগ করে যেন মনে হয় বার্তাটা শুধু তার জন্যই লেখা হয়েছে। এমনকি গ্রাহকদের কমেন্ট বা রিভিউ বিশ্লেষণ করে তাদের মনের ভাবটাও বুঝে নিতে পারে AI, যাতে সঠিক সময়ে সঠিক উত্তরটা দেয়া যায়।
একবার ভাবুন তো, একজন সম্ভাব্য ক্রেতা হয়তো রাত দুটোর সময় আপনার ওয়েবসাইটে এসে কিছু একটা খুঁজছেন। তখন তো কোনো মানুষ নেই উত্তর দেওয়ার, কিন্তু একটা AI চ্যাটবট সঙ্গে সঙ্গে তার প্রশ্নের নিখুঁত উত্তর দিয়ে দিল। এই ছোট্ট একটা ঘটনায় কিন্তু বিশ্বাস তৈরিতে অনেক বড় একটা ভূমিকা রাখে। এটা প্রমাণ করে যে আপনার ব্র্যান্ড গ্রাহকদের কতটা খেয়াল রাখে।
এবার আমরা চলে এসেছি ফানেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। এখানেই আগ্রহটা কেনাকাটায় পরিণত হয়। চলুন দেখি কিভাবে AI একটা ডিল ফাইনাল করতে সাহায্য করে।
এই ধাপের লক্ষ্য কিন্তু শুধু একবার বিক্রি করা নয়। লক্ষ্যটা হলো এমন গ্রাহক তৈরি করা যারা বারবার আপনার কাছে ফিরে আসবে, মানে সম্পর্কটাকে একটা দীর্ঘস্থায়ী রূপ দেওয়া। বটম অফ ফানেলে AI যেন একজন অত্যন্ত দক্ষ সেলসপারসনের মতো কাজ করে। এটা গ্রাহকের আগের কেনাকাটা বা ব্রাউজিং দেখে তাকে ব্যক্তিগতভাবে নতুন পণ্যের সুপারিশ করে। আরও দারুণ ব্যাপার হল, কোনো গ্রাহক হয়তো আপনার ব্র্যান্ড ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছে, AI সেটা আগে থেকে আঁচ করতে পারে আর তখন তাদের ধরে রাখার জন্য বিশেষ কোনো অফার বা সমাধান বাতলে দেয়। আর বিজনেসের ওপরে প্রভাবটা কিন্তু বিশাল। কোনো সমস্যা হয়ে যাওয়ার পর তার সমাধান খোঁজার চেয়ে সমস্যাটা হওয়ার আগেই সেটাকে চিহ্নিত করা অনেক বেশি কার্যকর। AI ঠিক এই কাজটাই করে। এর ফলে শুধু বিক্রিই বাড়ে না, গ্রাহক ধরে রাখার হারও অনেক বেড়ে যায়।
আমরা তো দেখলাম AI বর্তমানে কি কি করতে পারে, কিন্তু এখানেই তো গল্পটা শেষ হচ্ছে না। প্রযুক্তি খুব দ্রুত বদলাচ্ছে, তাই ভবিষ্যতের জন্য আমাদের তৈরি থাকাও কিন্তু সমানভাবে জরুরি। ভবিষ্যতের দিকে তাকালে আমাদের নতুন প্রজন্মের AI টুলগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে। তবে এর সাথে একটা বড় দায়িত্ব চলে আসে, সেটা হলো নৈতিকতার সাথে AI ব্যবহার করা, গ্রাহকের ডেটার গোপনীয়তা রক্ষা করা আর পুরো প্রক্রিয়াটা যেন স্বচ্ছ এবং ন্যায্য হয় সেদিকে খেয়াল রাখাটা এখন আগের চেয়েও অনেক বেশি জরুরি হয়ে উঠবে।
এত সব আলোচনার পর হয়তো মনে হচ্ছে, আচ্ছা, আমি ঠিক কোথা থেকে শুরু করব? দেখুন, প্রক্রিয়াটা আসলে বেশ সহজ। প্রথমে নিজের মার্কেটিং ফানেলটা দেখুন আর ভাবুন কোন জায়গাগুলোতে উন্নতি করা যায়। এরপর সেই নির্দিষ্ট সমস্যার জন্য কি কি এআই টুল আছে তা নিয়ে একটু রিসার্চ করুন। আর সব শেষে প্রথমে বড় কোনো ঝুঁকি না নিয়ে ছোট করে কিছু একটা পরীক্ষা করে দেখুন।
তাহলে চলুন শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। AI যখন ডেটা বিশ্লেষণ, অটোমেশন এই সমস্ত কাজগুলো নিখুঁতভাবে করতে শিখছে, তখন মার্কেটার হিসাবে আমাদের, অর্থাৎ মানুষের ভূমিকাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? সম্ভবত উত্তরটা লুকিয়ে আছে কৌশল, সহানুভূতি আর সৃজনশীলতার মধ্যে। এই জিনিসগুলো কোনো মেশিন কখনোই পুরোপুরি নকল করতে পারবে না।